আমাদের বাড়িতে একটা গীতা আছে, লোক আছে কয়জন? 5 জন। মোবাইল আছে কয়টা? 5টা। কয়টা মোবাইল আছে? 5টা। আর গীতা আছে একটা। হবে না, আপনার ছেলে মেয়ে পরিবার সুরক্ষা পাবে না। 5টা যদি মোবাইল থাকে, দাম কত? 50,000 টাকা, 20,000 টাকা, জানি না কত দাম। কিন্তু ভগবত গীতা এর দাম এখন ফিরিয়ে দিচ্ছে ছাত্রদের জন্য। গীতার দাম 600-700 টাকা, 550 টাকা। ওদের 5,000 টাকার, 10,000 টাকা, 20,000 টাকার মোবাইল আছে, 500 টাকার একটি ভগবত গীতা নেই। আপনার ছেলেমেয়েরা এই মোবাইলের দ্বারা সুরক্ষা লাভ করতে পারবে না। সামাজিকভাবে আমাদের বিপর্যয় হয়েছে। আমরা সামাজিকভাবে যদি তাদের সুরক্ষা দিতে চাই, যতজন সদস্য ততটা ভগবত গীতা আমাদের গৃহে রাখতে হবে। এই ভগবত গীতা আমাদের সকলকে সুরক্ষা দান করবেন। আমি আশা করব আপনারা আপনার ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য আপনারা পারলে ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ আশীর্বাদ ভগবত গীতা আপনারা দান করবেন। এই গীতার জ্ঞান কত গুরুত্বপূর্ণ, স্বয়ং ভগবান নিজেই এই গীতার জ্ঞান বিতরণ করেছেন। প্রধানমন্ত্রী মাধ্যম দিয়ে ত্রাণ বিতরণ করেন, আর বিশেষটা তিনি নিজেই বিতরণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই ভগবত গীতার জ্ঞান তিনি নিজেই বিতরণ করেছেন। অনেকেই বলে থাকেন যে এই ভগবত গীতার জ্ঞান হচ্ছে 5000 বছর পূর্বে ভগবান দিয়েছিলেন অর্জুন মহাশয়কে। না, এটাই সীমাবদ্ধ নয়। এই ভগবত গীতার ইতিহাস ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বর্ণনা করেছেন। মহাভারতের শান্তি পর্বে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, হে অর্জুন, কোটি কোটি বছর পূর্বে এই জ্ঞান দান করেছি মনুকে, মনু ইক্ষ্বাকুকে, হ্যাঁ, সূর্যদেবকে, তারপর সূর্যদেবকে, আর ইক্ষ্বাকুর বংশে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছেন। আগামী 27 তারিখেই তো ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি।
17, কালকে কালকে কালকে, বুঝা গেল? তো কোটি কোটি বছর পূর্বে সূর্যদেব, মনু, ইক্ষ্বাকু এইভাবে এই গীতার জ্ঞান ভগবান দান করেছেন। ত্রেতা যুগেও এই জ্ঞান ছিল, কোটি কোটি বছর পূর্বেও এই ভগবত গীতার জ্ঞান ছিল। আমরা জানি 5000 বছর পূর্বে এই গীতার জ্ঞান পূর্বে ছিল না। এই গীতার ইতিহাস ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বর্ণনা করেছেন। অথচ কি সংস্থা আছে গীতা পাঠ করে গীতার ইতিহাস জানে না, গীতার বক্তাকে জানে না, বুঝে না, একেবারে মেঘাচ্ছন্ন জ্ঞান। এই জ্ঞান দিয়ে আপনার ছেলেমেয়েরা সঠিক পথ লাভ করতে পারবে না। ভগবত গীতার জ্ঞান শিখতে হয়। ইসকন যথাযথভাবে একটি সংস্থা, যে সংস্থা স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। চৈতন্যদেব বলেছিলেন, আর এই বাণীকে সার্থক করবার জন্য ইসকনের প্রতিষ্ঠা আচার্য জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে এই ভগবত গীতার জ্ঞান তিনি বিতরণ করেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।